হঠাৎ আচমকা বৃষ্টির পর বিদেশি জবার আমরা কি পরিচর্যা করব বা কী কী স্টেপ নেব যাতে জবা গাছের কোনো রকম কোনো ক্ষতি না হয়। নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। তো হঠাৎ করে বৃষ্টি হওয়ার পর বিদেশি জবার আমরা কি পরিচর্যা করব বা কি করব না, সেটা আজকের ভিডিওতে
বাবান বাবান, সোজা মধ্যে ধরবে না, ধরতে নেই। আর ইয়ে একদম যেন ওই দরজার ওখানে যাবে না।
আমরা সব কিছু বলবো। তা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ কোনো একটা মূল্যবান পরামর্শ যদি মিস হয়ে যায় আপনাদের, তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে গেলে তখন কিন্তু আমরা সেই দায়িত্ব নিতে পারবো না। কারণ আপনারা যদি ভিডিওটা পুরো না দেখেন তাহলে কিন্তু গাছের ক্ষতি হওয়ার সমূহ সম্ভাবনা থাকবে।
তুই যাবি ওবাড়ি যাবি?
যে যে পরামর্শগুলো দিচ্ছি সেইগুলো টপ টু বটম আপনারা শুনতে থাকুন এবং শুনে সেই মতো কাজ করতে থাকুন।
আমাদের ওই বাড়িতে দীপম্মার কাছে দেখ, দীপম্মার নাম বাজার থেকে।
অসুবিধা হলে ডেসক্রিপশান বক্সে আমাদেরকে কমেন্ট করে জানান। দেখুন, প্রথমেই বলবো যেগুলো ম্যাচিওর গাছ, দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু ম্যাচিওর গাছ আছে এবং কিছু ছোট গাছও আছে। এবার ছোট গাছের মধ্যেও অনেকগুলো ম্যাচিওর আছে, তাহলে বলবেন যে তাহলে সেইগুলো ম্যাচিওর হচ্ছে কি করে? অ্যাকচুয়ালি সব গাছের হাইট গ্রোথ সমান হয় না, কিন্তু ম্যাচিওর হলে সেগুলো মোটামুটি যারা বাগান করে দেখলেই বুঝতে পারে। তাহলে এখন এই গরম গরম পড়তে না পড়তেই আচমকা বৃষ্টি, বৃষ্টিতে সমস্ত গাছ মোটামুটি ভালোই ভিজেছে, ওপরে পলিথিন দেওয়া আছে, তারপরেও বৃষ্টির ছাটে বা বৃষ্টির জলে ভিজেছে। তা এখন আমরা কি করব, ভালো করে মন দিয়ে শুনবেন। যেগুলো আমাদের ম্যাচিওর গাছ আছে, বারবার বলছি, যেগুলো ম্যাচিওর গাছ আছে, যে সমস্ত বিদেশি জবা ম্যাচিওর, সেগুলোতে কোনো রকম ফাঙ্গিসাইড, প্ল্যান্টোমাইসিন বা ট্রাইকোডার্মা ভিরিডি কিচ্ছু দেবো না আমরা, কিচ্ছু না, নাথিং। ওদের একটু জল খেতে দিন। যেই সমস্ত গাছগুলো বৃষ্টিতে ভিজেছে কিন্তু ম্যাচিওর নয়, ভালো করে শুনবেন, যেই গাছগুলো বৃষ্টিতে ভিজেছে ম্যাচিওর নয়, সেইগুলোতে আমরা ফাঙ্গিসাইড স্প্রে করলেও করতে পারি। কিন্তু এখানেও একটা ব্যাপার আছে, যেগুলো আমাদের মূলত রেগুলার ভ্যারাইটি, ধরুন শ্যামলা মাডাপ্পা ম্যাম, পুষ্পা সুরেশ ম্যাম, কিংবা দীপ চক্রবর্তী, অমরেশ দা, অনাদিদার ভ্যারাইটি যেগুলো আছে, সেগুলো যদি একটু ছোট গাছও থাকে, আপনারা যদি মনে করেন ফাঙ্গিসাইড দেবেন না, নাও দিতে পারেন। কারণ এগুলো আমাদের দেশি ভ্যারাইটি, ট্রপিক্যাল জবা হলেও দেশি ভ্যারাইটি, এগুলো তো অনেক স্ট্রেস নিতে পারে। কিন্তু যেগুলো একটু আমেরিকান, একটু তাইওয়ান এই জাতের জবা আছে, তো সব আমেরিকান নয়, মূলত তাইওয়ান জাতের জবা যেগুলো ম্যাচিওর হয়নি, সেগুলোতে আপনারা নিঃসন্দেহে ফাঙ্গিসাইড স্প্রে করে দিন। রিডোমিল গোল্ড যদি থাকে সবথেকে ভালো, আপনারা স্প্রে করে দিন। এইবার ব্যাপার হচ্ছে, দেখার ব্যাপার আছে, দেখার ব্যাপার কি, অল ওভার যদি আমি সব গাছ বিচার করি, গতকাল বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং আগামী দুদিন পরও বৃষ্টির পূর্বাভাস আছে। আমরা যদি দেখি যে গতকাল বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে এবং আগামী দুদিন পরও বৃষ্টি হবে, তাহলে আমরা কি করব? যদি আজকে বৃষ্টি হয় তাহলে আমরা বৃষ্টি থামার পর কিংবা আগামীকাল আমরা সব গাছে ফাঙ্গিসাইড দিয়ে দেবো, কারণ টানা দুদিন বৃষ্টি পেয়েছে। ধরুন আজকে বা কালকে বৃষ্টি হলো না, দুদিন পর বৃষ্টি হলো, তাহলে সেই একই ব্যাপার, 2-3 দিনের গ্যাপে আমার গাছগুলো, সমস্ত গাছ দুদিন ভিজলো বৃষ্টিতে, সেক্ষেত্রে আমরা বৃষ্টি কমার পর বা তার পরের দিন আমরা ফাঙ্গিসাইড দিয়ে দেব। এই হচ্ছে মূল কথা যে এইভাবে যদি আমরা এই সময়টা মেনটেন করতে পারি তাহলে কিন্তু আমাদের ট্রপিক্যাল জবার কোনো রকম কোনো ক্ষতি হবে না। এবার দেখুন, আমি বলছি ক্ষতি হবে না, ক্ষতি হবে না বলতে আমি যেটা বোঝাচ্ছি, ক্ষতি হওয়ার চান্স খুব কম, ক্ষতি না হওয়ার চান্সই বেশি। এবার একটা দুটো গাছ ড্যামেজ হতেই পারে, যেমন আমি একটু দেখাই, আমারই একটা রেগুলার ভ্যারাইটি ব্রোঞ্জবেরি, দেখুন কি অবস্থা হয়েছে, টেম্পারেচারের হেরফেরে কি অবস্থা হয়েছে দেখুন, কিন্তু আবার দেখুন তলা থেকে নতুন ব্রাঞ্চ ছাড়ছে। এখানে দেখুন আর একটা রেগুলার ভ্যারাইটি আইসল্যান্ড কুইন, প্রচুর পাতা ছড়িয়ে দিয়েছে, আবার দেখুন এখান থেকে প্রচুর পাতা ছাড়ছে, ব্রাঞ্চ ছাড়ছে। তা এই হচ্ছে এখন এই আচমকা বৃষ্টির পর আমরা ট্রপিক্যাল জবার ঠিক এই যত্নটাই করবো, যেরকমভাবে ভিডিওতে বললাম সেইভাবেই আমরা মেনটেন করার চেষ্টা করবো, তাহলে আমাদের গাছের কোনো রকম কোনো ক্ষতি হবে না। আর এখনও আমার সব গাছ নিচে নামানো হয়নি, ওপরে অনেক গাছ রয়েছে। যাই হোক বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও ছিল যে আচমকা বৃষ্টির পর, গরম পড়তে না পড়তে আচমকা বৃষ্টির পর আমরা ট্রপিক্যাল জবার কি যত্ন করব সেই সম্পর্কে ভিডিওটা করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখুন, বুঝতে না পারলে বারবার ভিডিওটা দেখুন, অসুবিধা হলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এখানে বন্ধুরা ভিডিওটা শেষ করছি, এরপর গরমের পরিচর্যা নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।